Noun পাঁচ প্রকার জেনে রাখুন। প্রপার Noun, ব্যক্তিবাচক বিশেষ্য, নির্দিষ্ট কোনো ব্যক্তি, স্থান, বস্তু বা বস্তুর নাম। উদাহরণ ঢাকা, কক্সবাজার, রহিম। common noun, জাতিবাচক বিশেষ্য, একই প্রজাতির সব কিছুকে বোঝায়। উদাহরণ girl, boy, city, river. Collective noun, সমষ্টিবাচক বিশেষ্য, একদল, এক গুচ্ছ বা একটি সমষ্টিকে বোঝায়। উদাহরণ team, class, crowd. Material noun, দ্রব্যবাচক বিশেষ্য, কোনো পদার্থ বা উপকরণের নাম। উদাহরণ water, gold, milk. Abstract noun, ভাববাচক বিশেষ্য, অনুভূতি, গুণ, অবস্থা বা ভাব বোঝায়, যা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। উদাহরণ honesty, beauty, happiness. Thanks for watching.